সমাজকে এটাই মেসেজ দিতে চাই, আপনারা আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন। আমরাও পারি এবং আমরাও মানুষ এবং আমরাও আপনাদের পরিবারেরই একটা অংশ। আমরাও কিন্তু আপনার মতো একটা পরিবারের, সুষ্ঠু পরিবারে জন্মগ্রহণ করেছি। হয়তো সমাজের প্রতিকূলতার জন্য, ইভেন হচ্ছে পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে আমাদের আপনারা পজিটিভভাবে অ্যাকসেপ্ট করছেন না বা সমাজ থেকে, পরিবার থেকে বিচ্ছিন্ন করে রাখছেন। তবে আমার এটাই মেসেজ দেওয়া, আপনারা যদি আমাদের পরিবারে রাখেন, সমাজে আমাদের সুষ্ঠুভাবে জায়গা দেন, আমরাও কিন্তু পারি দেশ এবং সমাজ এবং রাষ্ট্রের উন্নয়ন করতে এবং ভালো ভালো কাজে আপনাদের হাতে হাত রেখে সুন্দর সুন্দর প্রতিষ্ঠাপন করতে।
দাঁড়ান দাঁড়ান, চুপ।
সো এপি হাউস সুপার মডেল আপনারা ইতিমধ্যে
আপু, একটু সাউন্ড।
এপি হাউস সুপার মডেল সম্পর্কে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, because আমি সিলভার টিম থেকে এবছরের champion. So as a model and dancer and actor and anchor হিসেবে কাজ করছি। বেসিক্যালি আমি ময়মনসিংহের মেয়ে। সো এইভাবে চলছে আমার লাইফে এবং বর্তমানে আছি রূপসী বাংলার অ্যাকাউন্টস জুনিয়র অফিসার হিসেবে। সো সব মিলিয়ে আমি চাচ্ছি আমার কমিউনিটিকে ফোকাস করতে এবং বেটার কিছু কাজ করতে।
আপনার যে এই কমিউনিটি, এই যে হিজড়া কমিউনিটি, এটা অনেক আলোচনা, অনেক সমালোচনা আছে। এই সমালোচনাগুলো পেরিয়ে এখন অনেকেই ভালো কাজ করছেন। কি কি ভালো কাজ আপনাদের?
আসলে ভালো মন্দ তো সব কমিউনিটিতেও আছে, তাই না?
আপু, আর একটু সাউন্ড দেন।
সো আমাদের কমিউনিটির যে ইস্যুটা, আমরা ইতিমধ্যে অনেক চেঞ্জ হচ্ছে, because I thinking also we are change maker. So আমি অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করছি এবং আমাদের সোসাইটির মাধ্যমে যেন আমাদের প্রতিষ্ঠিত হতে পারি এবং সমাজের সকলের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সামনের দিকে আগাতে পারি, সেই প্রচেষ্টা আমি কাজ করছি। আমার যে কমিউনিটি মানুষগুলো আছে তাদের মেন্টালিটি চেঞ্জের যে ব্যাপারটা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেটাতে মজাই বলবো যে আমাদের কমিউনিটিও এখন চেঞ্জ হচ্ছে, তারাও সবার সাথে কাজ করার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়া হোক কিংবা আমাদের যে প্রতিষ্ঠানিকভাবে কার্যক্রম হোক বা সমাজ, রাষ্ট্র, দেশের জন্য কাজ করছে। অ্যান্ড আরেকটি ইস্যু হচ্ছে, আমার পাশে যে আছে আমার ফ্রেন্ড, ও মনে করেন যে ও একটা ভাইরাল পার্সন, সেও ভালো কাজ করে, ফেসবুক বিভিন্ন রকম কন্টেন্ট করে থাকে।
আপনি নিজেকে কি বলে দাবি, নিজেকে কি দাবি করেন, ছেলে না মেয়ে?
I am also Hijra community people. So this not boys, girls, of course different quality. So আপনারা জানেন সব কিছু। অবশ্যই এটা আপনাদের মধ্যে কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমাদের নিয়ে এত কোশ্চেন মার্ক, আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই। জন্মের পর থেকে আপনারা আমাদের দেখেন, শুনেন, বোঝেন, তবুও আপনারা নিজেরাই আমাদের সেপারেট করে দেন। এটা কিন্তু আমাদের জন্য খুবই একটা ব্যাড পয়েন্ট।
সমাজকে কি মেসেজ দিবেন?
সমাজকে এটাই মেসেজ দিতে চাই, আপনারা আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন। আমরাও পারি এবং আমরাও মানুষ এবং আমরাও আপনাদের পরিবারেরই একটা অংশ। আমরাও কিন্তু আপনার মতো একটা পরিবারের, সুষ্ঠু পরিবারে জন্মগ্রহণ করেছি। হয়তো সমাজের প্রতিকূলতার জন্য, ইভেন হচ্ছে পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে আমাদের আপনারা পজিটিভভাবে অ্যাকসেপ্ট করছেন না বা সমাজ থেকে, পরিবার থেকে বিচ্ছিন্ন করে রাখছেন। তবে আমার এটাই মেসেজ দেওয়া, আপনারা যদি আমাদের পরিবারে রাখেন, সমাজে আমাদের সুষ্ঠুভাবে জায়গা দেন, আমরাও কিন্তু পারি দেশ এবং সমাজ এবং রাষ্ট্রের উন্নয়ন করতে এবং ভালো ভালো কাজে আপনাদের হাতে হাত রেখে সুন্দর সুন্দর প্রতিস্থাপন করতে।
শেষ শেষ শেষ। দাঁড়ান দাঁড়ান, চুপ ভাই।